তোমার সঙ্গে দেখা হলে জিজ্ঞেস করতাম তুমি মানুষকে ভালোবাসো না অথচ দেশকে ভালোবাসো কেন এ দেশ তোমাকে কি দেবে দেশটা কি ঈশ্বরের মতো কিছু তোমার সঙ্গে দেখা হলে জিজ্ঞেস করতাম গুলি বিনিময়ে তুমি প্রাণ নিলে দেশটা কোথায় থাকবে দেশটা কি জন্মস্থানের মাটি নাকি কাটাতারের ওই সীমানা বাস থেকে নামিয়ে তুমি যাদের হত্যা করলে তাদের বুঝি দেশ নেই তোমার সঙ্গে দেখা হলে জিজ্ঞেস করতাম তুমি কি করে জানলে যে আমি তোমার শত্রু কোনো প্রশ্নের উত্তর না দিয়েই তুমি আমার দিকে রাইফেল তুলবে এমন এমন ভালোবাসাহীন দেশপ্রেমিক হয়